এরকম ভাবে ভেঙে যায়, লক ভেঙে, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ এখানে রিপেয়ার হয়ে থাকে। আমরা মাদারবোর্ডের কোথায় কি প্রবলেম, যে কোনো ল্যাপটপের ক্যাচিং আপনারা পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
29/11-তে।
ডিসকভার কম্পিউটার পয়েন্টের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ডিসকভার কম্পিউটার পয়েন্টে আপনারা পাচ্ছেন ল্যাপটপের যে কোনো সমস্যার সমাধান। এখানে অনেকের ল্যাপটপ দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়, বাসায় ফেলে রাখে। এই ল্যাপটপ গুলো যদি আমাদের কাছে নিয়ে আসেন, দেখা গেছে আমরা মাদারবোর্ডের কোথায় কি প্রবলেম, অথবা ডিসপ্লেতে লাইট আসে না, অথবা ল্যাপটপের বডি ভেঙে যায়, আপনার প্রত্যেকটা ল্যাপটপের যে কোনো সমস্যা আপনি আমাদেরকে একটু নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে আমরা দিয়ে দিব, স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। এবং আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ এখানে রিপেয়ার হয়ে থাকে, সার্ভিস হয়ে থাকে। আপনারা আসবেন। বিশেষ করে প্রত্যেকটি ল্যাপটপ আমি নিজের মতো করে কাজ করি। প্রত্যেকটি ল্যাপটপকেই আমি মনে করি যে এটা আমার নিজের ল্যাপটপ। বিশেষ করে আপনারা যদি আপনাদের ল্যাপটপ গুলো আমার কাছে নিয়ে আসেন এবং যদি আপনারা পরিচয় দেন যে আমি ড্যাফোডিল ইউনিভার্সিটির স্টুডেন্ট, তাইলে আপনাদের জন্য বিশেষভাবে ডিসকাউন্ট থাকবে। আমি কথা দিলাম, আপনারা আসবেন এবং আপনাদের ল্যাপটপ, ডেস্কটপ এবং কম্পিউটারের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে ল্যাপটপের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে আপনারা সবকিছু এখান থেকে পাবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটি ল্যাপটপের সমস্যাগুলির কথা আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে বলবেন। এবং আমাদের এখানে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ গুলি যে এখানে সার্ভিসের জন্য আসে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ল্যাপটপ গুলো খুলে রাখছি, এগুলার বিভিন্ন সমস্যা আমরা সমাধানের জন্য রাখছি। এক একটা করে আমরা সমাধান করছি, এক একটা করে সমাধান করে এক একটা আমরা বিদায় দিচ্ছি। একটি বিষয় হলো ভাইয়া, এখানে যে কোনো ল্যাপটপের ক্যাচিং আপনারা পাবেন এখানে সুলভ মূল্যে। আপনার ল্যাপটপের ব্র্যান্ড কি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের ক্যাচিং আপনারা এখানে পাবেন। অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে। এবং বিশেষ করে যাদের ল্যাপটপ গুলো এরকম ভাবে ভেঙে যায়, যাদের ল্যাপটপ গুলো এরকম ভাবে ভেঙে যায়, লক ভেঙে যায়, তারপরে এই যে এই লকগুলো ভেঙে যায় যাদের, এই লকগুলো আমাদের কাছে নিয়ে আসবেন। নিখুঁত ভাবে আপনাদেরকে এই লকগুলো আমরা ল্যাপটপের বডিগুলো আমরা সার্ভিস করে দিতে পারি নিখুঁত ভাবে। আপনারা আসবেন, বলবেন আপনাদের সমস্যার কথা, এই প্রত্যাশা কামনা করছি। ডিসকভার কম্পিউটার পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে আবারও মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আরো আপনারা পাচ্ছেন ল্যাপটপের অরিজিনাল, পুরাতন অরিজিনাল চার্জার অ্যাডাপ্টার ল্যাপটপের সাথে।